হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to LazeezMomos and Kakoli's Cuisine. আমার সকল ফেসবুক বন্ধু এবং ইউটিউব বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমি তৈরি করবো গার্লিক চিলি অয়েল। অনেকে অনেকভাবে তৈরি করেন, আমি যেভাবে তৈরি করি শর্টকাটে ঠিক সেটাই শেয়ার করব। তো চলুন রেসিপিতে চলে যাই। ফার্স্টে নিয়েছি এখানে আমি ভেজে নেওয়া শুকনো মরিচ, এটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে এটাকে চিলি ফ্লেক্স করে নিব, দেখে বুঝতে পেরেছেন। হাতে গ্লাভস পরে নিয়েছি যেন কোনো রকমের হাতে জ্বালা না করে, সেই জন্য নিয়েছি এখানে রসুন এবং আদা। আদা রসুনটা আমি ব্লেন্ডারে ম্যাশ করে নিয়েছি, চাইলে আপনারা কিন্তু এখানে ছুরি অথবা চপার দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। তো আমি কিন্তু আজকে খুবই তাড়াহুড়া করে আজকে তৈরি করেছি। আমার ও বাই the way বলে নিই, এটা কিন্তু আজকে অর্ডারি মাল ছিল। আজকে গার্লিক চিলি অয়েলটা অর্ডার করেছে বাসাবো নাবানা টাওয়ার থেকে লামিশা আপু। Thank you so much আপু তোমাকে। তো লামিশা আপু সবসময় আমার কাছ থেকে মোমো অর্ডার করে থাকেন, তো সেই মোমোর জন্য রেখে দেওয়ার জন্য ঘরে একটা পারফেক্ট সস চেয়েছিল আপু, যে ঘরে রেখে যেন খাওয়া যায়, ঠিক সেরকম করে আজকে তৈরি করে দিয়েছি। তো কী কী উপকরণ নিয়েছি দেখেই তো বুঝতে পেরেছেন। সয়া সস নিয়েছি, ভিনেগার নিয়েছি, সাদা তেল, লবণ এবং চিনি। খুব বেশি উপকরণ লাগে না, আর যেটা লাগে সেটা হলো সাদা তেল। অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। তো তেলটা দেখুন আমি প্যানে গরম করে এর ভিতরে কিন্তু দিয়ে দিলাম আমার সে ম্যাশ করা আদা এবং রসুন। যেহেতু গার্লিক চিলি অয়েল তাই গার্লিকের পরিমাণটা বেশি, আদার পরিমাণটা একটু কম, রসুনের পরিমাণটা বেশি দিয়েছি। আমি তেলটা একটু বাড়িয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। জাস্ট কালারটা চেঞ্জ হলে কিন্তু আমি একে একে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। অতিরিক্ত জাল করা যাবে না, তাহলে কিন্তু এটা একদম গলে যাবে। গার্লিক চিলি অয়েলটা কিন্তু দেখবেন যে চাইনিজরা যেভাবে করে তারা কিন্তু সমস্ত উপকরণ মিশিয়ে রেখে তারপরে কিন্তু গরম তেলটা ব্যবহার করে, গরম তেলটা উপকরণের ভিতর দিয়ে দেয়। তো আমি যেহেতু আপুর জন্য তৈরি করবো, আপু অনেকদিন ঘরে রেখে খাবে, তাই একটু প্রসেসিং করে দিচ্ছি। দেখুন আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিব। এরপর একে একে সমস্ত উপকরণটা দিয়ে দিব। তিন থেকে পাঁচ মিনিট এটা জাল করলে হয়ে যায়, অতিরিক্ত জাল করা যাবে না। যখন দেখবেন যে তেলটা ভেসে উঠেছে সমস্ত উপকরণ দেওয়ার পরে, তখনই ধরে নেবেন যেটা হয়ে গিয়েছে। কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। দেখুন আমি ভিনেগার এবং সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন লবণ এবং চিনি, সাদা তিল, এটা আমি আগে ভেজে রেখেছিলাম। নেড়ে চেড়ে নিব, যখন তেলটা ভেসে উঠবে তখনই কিন্তু এটা হয়ে যাবে। একদম পারফেক্ট গার্লিক চিলি অয়েল আমি এভাবেই তৈরি করে থাকি। আপনারা কীভাবে তৈরি করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গার্লিক চিলি অয়েলটা কিন্তু যে কোনো ফাস্টফুডের সাথে কিন্তু খুব ভালো যায়। পিৎজা, পাস্তা, রাইস, নুডলস, তো অনেক খাবার সাথে এটা ভালো লাগে। সবথেকে বেশি ভালো লাগে যেটা, সেটা হলো মোমো। অবশ্যই অনেকে এটাকে মোমো মোমো সস হিসেবে চিনে। তো আপনারা যখন পিৎজা মোমো অর্ডার করবেন দেখবেন যে এরকম একটা গার্লিক চিলি অয়েলটা দেয়। তো সেটাই কিন্তু আমি আজকে তৈরি করেছি। রেস্টুরেন্টের থেকে বেশি মজা হবে আমার এই গার্লিক চিলি অয়েল। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা অর্ডার করতে পারেন লাজিজ মোমোজের পেজ থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।